রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের শতবর্ষ উদযাপনের অঙ্গ হিসেবে সারা দেশের পাশাপাশি বিশালগড় অনুষ্ঠিত হতে চলেছে মহা হিন্দু সম্মেলন রবিবার বিশালগড় মোটর স্ট্যান্ড মহকুমা ভিত্তিক এই মহাহিন্দু সম্মেলন অনুষ্ঠিত হবে এই সম্মেলনে মুখ্য বৌদ্ধিক সাক্ষাৎকারে দাতা হিসেবে উপস্থিত থাকবেন নাগরিক সমাজের বিশিষ্ট ব্যক্তিত্ব যাদবেন্দ্রনাথ মালাকার এছাড়াও অনুষ্ঠান উপস্থিত থাকবেন নিগমানন্দ মত ও মিশনের মহারাজ শ্রীমৎ আদিত্য চৈতন্য ব্রহ্মচারী সঙ্গের দক্ষিণ জেলার সহসম্পর্ক প্রমুখ সন্তোষনাথ সংরক্ষক রবীন্দ্র দেববর্মা হিন্দু সম্মেলনের আয়োজক কমিটির সভাপতি বাবুল শাহা সহ একাধিক সাধুসন্ত ও হিন্দু সমাজের বিশিষ্ট নাগরিকরা মহা হিন্দু সম্মেলনকে সফল করে তুলতে জোর কদমে চলছে প্রস্তুতি গৈরিক দল ও ব্যানারে সাজিয়ে তোলা হয়েছে গোটা বিশালগড় মহকুমা মাইক যুগে চলছে ব্যাপক প্রচার ভারতের সর্বাঙ্গীন উন্নয়ন ও হিন্দু সংস্কৃতিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে আয়োজিত এই মহা হিন্দু সম্মেলনে সকলের উপস্থিতি কামনা করেছেন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সুপাহজলা জেলা সহকার্যবাহ নির্মল চক্রবর্তী নমস্কার অত্যন্ত আনন্দের জানানো যাচ্ছে যে আগামী এগারোই জানুয়ারি রবিবার বিশালগড় মহকুমার মধ্যে এক ঐতিহাসিক হিন্দু মহাসম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে এই মহাসম্মেলন উপলক্ষে বিশালগড় মহকুমার সমস্ত সনাতন ভাইদেরকে বোধির আগ্রহ এবং বিলম্ব অনুরোধ যারা স্বতঃস্ক্রতভাবে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে হিন্দু মহাসম্মেলনকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য পাশাপাশি আমাদের প্রেস মিডিয়া ভাইদেরকেও আমন্ত্রণ রইল বিশালগড় মহকুমারের আধিকারিক প্রশাসনিক সমস্ত দপ্তরকেও আমাদের অতিরিক্ত আগ্রহ থাকবে যে আমাদের এই অনুষ্ঠানের অংশগ্রহণ করার জন্য ধন্যবাদ সম্মেলন কোথায় হবে কয়টায় শুরু বিশালগর বিশালগড় মহকুমার বিশালগড় মটরশের মধ্যে এই সম্মেলন হতে চলেছে সকাল দুপুর বারো ঘটিকায় এই অনুষ্ঠান হবে শুরু হবে